ন বছর, সাত বছর।
এটা ভালো ভালো লাগে। এই দেখ আর একটা বনু চলে এসছে।
এই তুই শাড়ি পরে এসেছিস কেন? আজকে খেলা হবে তো।
খেলা হোক না খেলা, শাড়ি পরেই খেলবো। দিদির কালার ড্রেস আর ওর এক হয়ে গেছে। কি হচ্ছে? মিক্সড রাইস ওকে দিয়েছিস?
Chicken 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 chicken.
কি এটা কি আইস দিয়ে করেছে? গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হলো সোমবার, এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে, পৌনে পাঁচটা এরকম হবে। মেয়েকে ঘুম পাড়িয়ে এখন আমি আর রাজদীপ যাচ্ছি গিফট কিনতে। আজকে আমাদের সন্ধ্যাবেলা একটা বার্থডে পার্টি ইনভিটেশন আছে। রাজুদাকে তোমরা যারা যারা চেনো, তার ওর মানে রাজুদার মেয়ের আর কি বার্থডে, তো তারই গিফট কিনতে যাচ্ছি। রাজদীপ দাঁড়িয়ে আছে, তো চলো যাওয়া যাক। ট্রেন্ডসে যাবো, ট্রেন্ডস।
হ্যাঁ, এই তোমার বাবা ওঠেনি এখনো?
হ্যাঁ
তা বাবা ওঠেনি, একে বলবে তো আজকে মালটা নিয়ে চলে আসতো।
হ্যাঁ, ওর আজকে থেকে স্কুল শুরু হয়েছে না?
কবে?
আজকে থেকে হয়নি বললো এই সোমবার থেকে।
না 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 তিরিশ তারিখ, ইয়ে তিরিশ তারিখে এদের পরের ব্যাচটা, এদের এখনো রেডি হয়নি। ওই ওই কে ইয়ে কই
তোমার ঘুম ঘুমাচ্ছ না তুমি? ঘুম হয়ে গেছে?
চলে আয়, চলে আয়।
যাবে?
ঘুরে আসবে? যাবে না, দাদা বেড়াই
ইয়ে ইয়ে কই মামা কই?
ঘুমাচ্ছে।
এ এক্ষুনি ঘুম থেকে উঠে।
ও আজকে দেখা হবে তোমার ফ্রেন্ডের সাথে, যাবে তো? চলে এসছি আমরা ট্রেন্ডসে। তুই তো বলছিস জ্যাকেট, তো সোয়েটার মেয়ের জন্য দেখছিস? এখন সাদা কিনেছিস না পুজোর সময়?
এটা দিয়ে একটা ইয়ে দিয়ে দেবো, বাটারফ্লাই দিয়ে দেবো, হয়ে যাবে।
মামা একটা সাদা প্যান্ট কার?
Happy birthday.
মামা মামা একটা সাদা স্ল্যাক্স দেখ,
হুম, এই এরকম একটা মতো করিয়ে দিতে হবে।
হোয়াইট কালারের একটা স্ল্যাক্স পেলে নিতাম নিতাম আজকে। ওই ওইটা তাহলে পরাতাম, বুঝেছিস? আজকে সব ঝিকিমিকি ড্রেস।
সাত বছর।
এটা ভালো ভালো লাগছে এটা দেখতে। তো ও তো এই বছর আর পড়তে পারবে না, সামনে বছর পড়বে। একটু বড় নিলে তো অসুবিধা নেই। এখানে ভালো সেরকম কিছুই পেলাম না, এখন যাচ্ছি বাজার কলকাতা। বাজার কলকাতা ওটা এম বাজার। ও দেখা যাক কি ভালো পাই। বিডি স্কুলের জ্যাম দেখো কোথা থেকে কত দূর, মানে এই টাইমটা আসাই যায় না এই সময়। আর দু মাস পর থেকে আমার এখানে এই জ্যামটা সহ্য করতে হবে। চলে এসেছি আমরা বাজার কলকাতা। কি রে, এখানে মনে হয় বেশি ছোটদের। চলো শেষ পর্যন্ত গিফট কেনা হলো। প্রথমে বাজার কলকাতা গিয়েছিলাম, ওখানে সেরকম ভাবে কিছুই পাইনি। লাস্টে মেয়ের জ্যাকেট কিনেছি একটা মিকি মাউসওয়ালা, আর দারুণ সস্তায়। মেয়ের আর গুড়গুড়ির একটা সেম মিকি মাউস। তো বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর এখানে তারপরে এলাম নরেন্দ্রপুরে যে রিলায়েন্স বাজারটা, ওখানে এসেছি। ওখান থেকে শেষ পর্যন্ত জ্যাকেট পেয়েছি। সেরকম জ্যাকেট নয়, মানে একটু স্টাইলিশ টাইপের। আর হচ্ছে আর কি নিলাম, একটু ক্যান্ডি নিয়েছি, রিয়েল ফ্রুট যে ক্যান্ডিগুলো হয় সেগুলো নিয়েছি। হ্যাঁ, তো এবার বাড়ি যাবো, সাড়ে ছটা বাজতে যায়, মেয়েকে তুলবো, তারপর ওই বাড়ি গিয়ে রেডি হব। মেয়ের জন্য ক্যান্ডি নিয়েছি, যেহেতু রিয়েল ফ্রুট তো ওই জন্য নিয়েছি, দেখলে একদম খুশি হয়ে যাবে পুরো। দেখো দেখো,
কি আছে?
ওই দেখ পুচু আরেকজন। কি ভালো লাগে দাদা, কেমন? আর একটা ওকে এ দে, ওই এটা, ওই যে কি জানো,
উঁচু কেমন করে রে বাচ্চাদের মনে ভিডিও খাচ্ছে মুখে
হ্যাঁ
হাত দেখি মামা, হাত দেখি।
এটা হচ্ছে ক্যান্ডি ওয়াচ, এটা খেতে পারবে তুমি জানো। হ্যাঁ দেখিস পুচু মুখ না মুখ দিয়ে দেয়। এটা দেখ একদম ঠিক হয়েছে না? দেখো এই জ্যাকেটটা বাবা, সামনে ফের, সামনে ফের, সামনে ফেরে, এই দেখো এই জ্যাকেটটা মাত্র দুশো নিরানব্বই টাকা দিয়ে পেয়ে গেছি বাজার কলকাতা থেকে। খুব সুন্দর হচ্ছে, কোয়ালিটিটা কিন্তু খারাপ নয়, বেশ ভালো। একটা গুড়গুড়ি নিনির জন্য নিয়েছি জানো। দাঁড়াও ব্যাগগুলো রাখি।
হ্যাঁ, এই একটা গুড়গুড়ির জন্য একটা নিয়েছি এখানে। তো রেডি হয়ে গেছি, এখন বাজে হচ্ছে আটটা, বেরোচ্ছি, দেরি হয়ে গেছে, সব ফোন করছে ওখান থেকে। দেখো মশারি টশারি একেবারে টাঙিয়ে নিয়েছি, মানে কাজ সেরে পুরো বেরোচ্ছি, না তো এসে না একদম ইচ্ছা করে না, এমনি একটু রাত হয়ে যায় আমাদের আসতে। তো চলো, আমি এই ড্রেসটা পরেছি, দেখা হচ্ছে। কাঁচটার গায়ে একটু এ লাগছে, এই যেটা পরেছি, কিছু গায়ে আর দিলাম না, গাড়িতে যাব, ঠান্ডাও নেই।
ঝুমচাক
দেখি মামা একটু সামনে তাকাও। এ
ঝুমচাক ড্রেস পরেছে, ঝুমচাক।
আর আইলাইনার পরেছে, দেখ না, আমার চোখ এখন নড়ে, ও আমি পড়তে গেলে এখনো নড়ে, ওর চোখ পুরো একদম স্টিল।
দেখি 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 দেখি।
এই ওদিক হাত ধরে নে ওর, ঘট করে গাড়ি টাড়ি আসবে। মামার মাথায় না টুপি না চেন আটকেছে। আমরা চলে এসেছি, শাহানা গুড়গুড়ি বাবাই এসছে স্কুটিতে, কারণ আমাদের যদি দেরি হয় তাহলে বাবাই স্কুটিতে করে চলে যাবে, তাই কিচ্ছু করবে না, তুমি কিছু না করলে ও কিছু করবে না তোমায়। ও দেখো তোমাকে দেখে মজা পাচ্ছে, যে লেজ নাড়ছে মানে মজা করছে।
এই যে আমার দুই ছানা, কুড়কুড়ি আর গুড়গুড়ি।
চোদ্দ বার এটাতে হাত দিচ্ছিস তুই, চুলটা তো খুলে যাবে মামা।
বাবাই স্কুটিতে এলো।
এই দেখ আর একটা বনু চলে এসছে।
কই সেটা কই দেখি তাকে একটু।
এই তুই শাড়ি পরে এসেছিস কেন?
বাপ রে বাপ, খেলা হোক না খেলা, শাড়ি পরেই খেলবো আজকে, আবার খেলা হবে।
আজকে খেলা হবে তো।
ওই দিদিও তো শাড়ি পরে এসছে, আমিও তো শাড়ি।
ও বনু,
তাহলে শাড়ি পরা দৌড়াবে বেশি তাই বলছে।
আমরা চলে এসছি বার্থডে বাড়ি। চলো মামা, তুমি আগে চিনতে পারছো এই বাড়িতে তুমি এসছো না মামা আগে? চলো চলো। ও হ্যাঁ, সাহারার প্রথমবার বার্থডে, কালকে গিফট দাও। হ্যাঁ ধরো গিফট ধরো, দাও দিদিকে দাও। চলো আমরা ঢুকি।
দিদি কই? দিদিকে দেখতে পাচ্ছি না,
ওই দিদির ড্রেস আর ওর ড্রেস এক হয়ে গেছে, দেখ
আমি দেখতেই পাচ্ছি না।
দেখি দিদির আগে দেখি,
দিদি কই?
দিদির কালার ড্রেস আর ওর এক হয়ে গেছে। এই যাচ্ছি তো,
হ্যাঁ,
এখন হবে বার্থডে গার্লকে গিফট দেওয়া। কোথায় বার্থডে গার্ল?
এটা এই তো টুপি
এই তো এই তো
কই বার্থডে গার্লটা কোথায়?
দেখি হাতটা খোলো।
বার্থডে গার্ল তো সেজে গুজে একদম পুরো রেডি।
এ বার্থডে গেল আর বোনুর ড্রেস কিন্তু
এই দেখ
চলো গিফট
একই হয়ে গেছে।
ড্রেসের কালার এক হয়ে গেছে।
এই যে
এই রে দাও মাম্মা দাও।
হ্যাপি বার্থডে দাও, গিফট দিয়ে দাও মামাম, তুমি দাও।
তুমিও দাও।
একটা ফটো তুলি বার্থডে গার্লের।
আসো, এই তো মেয়ে কই?
যে বার্থডে গার্ল গিফট দিয়ে দিল।
এই
ওই তোমার কোলের কাছে দেখো।
হ্যাঁ, যাওয়ার সময় যাওয়ার সময় যাওয়ার সময় যাওয়ার সময়
বার্থডে গার্লকে দেখাই যাচ্ছে না তো,
ও একটা মোজা নেই, মোজা পরে ওই তো
একটা ফটো তুলি।
মজা পড়েছিলাম, খুলে দিয়েছে।
এটা হচ্ছে বার্থডে গার্লের মা। মামাম তুমি কোনটা খাবে? দেখো চিকেন পকোড়া, কেক, কোনটা খাবে? কেক। আচ্ছা দাঁড়াও, না ঝাল লাগছে না পকোড়া খেতে? ঝাল ঝাল পকোড়া খেয়েই যাচ্ছে। আর একজন এখানে পকোড়া খাওয়ার পাবলিক, এই দেখো দেখানো যাচ্ছে না। এই যে
পকোড়া উইথ গেম।
ফোন দেখা ভালো নয় তো নাচ। আমি এক্ষুনি পড়ছিলাম দেখ ভিডিও করতে করতে।
এই পাপোশটা তো স্লিপ খাচ্ছে।
না আমি সিঁড়িটাতে খেয়াল করিনি অতটা, এক্ষুনি পড়ছিলাম খুব জোরে। ভালো লাগছে, ভালো করে নাচো, ভালো করে ভালো করে নাচো, ভালো করে। চলে গেছে।
এই তুমি থাকবে
তুমি
বলো আসছি বলে দাও।
না?
খেয়েছো? ও খেয়েছে?
হ্যাঁ
খেয়েছো তুমি? তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো? চিকেন? চিকেন। হাসি দেখ না।
আসছি বলে দাও। এই যে ওকে, গুড নাইট।
আত্মি কথাগুলো হেবি সুন্দর বলে।
তোদের খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ তো গেল তো তোর পাশ থেকেই।
ও খেতে গেছে।
হ্যাঁ যা ওইদিকে যা, ওইদিকে খাটের ধারে আসবে না, ওইদিকে যাও।
ও তাড়াতাড়ি বোতল করে আসছে।
এখানে বাইরে প্রচন্ড ঠান্ডা, হু হু করে পুরো হাওয়া আসছে, ওই জন্য আমরা ঘরে এসে বসলাম, এতক্ষণ বাইরেই বসেছিলাম।
দরজাটা বন্ধ কর, বিয়ে নিয়ে আসবে ঘর থেকে।
টাকাটা কনফার্ম করছি।
হ্যাঁ পাখা, আমি আবার স্টাইল মেরে কিছু আনি
তোর মতো দেখ, সেই মালটা নিয়ে নি, নোটের দেখ।
না, আর লাগবে না এখন, ঘরের মধ্যে এতটা লাগছে না।
তোর তোর শনি ছিল একটা বোটে, সব গিফট পাওয়া বল।
তো একে একে সবাই এবার খাওয়া দাওয়া করছে, আমরা একটু পরেই খাবো।
টিভিটা তো গিফট করেছে, ওটা গিফট করেছে। তিনটেই গিফট নয়।
ওদিকটা কি হচ্ছে?
না ওরা ওরা খেলছে, ওরা খেলছে, ওকে দে, ওরা খেলছে।
আস্তে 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 এবার লেগে যাবে। বস, আর করিস না মাম্মা, উঠে পড়।
এই মাম্মামের বেলুন নিয়ে নিলাম।
মাম্মামের বেলুন নিয়ে নিয়েছে গুড়গুড়ি।
কোনটা নেবে?
এবার হচ্ছে আমরা খাবো। এই ওর ব্যাগে টুপি আছে, আগে পরা, প্রচন্ড ঠান্ডা। এই টুপি যদি না পরেছো
খুব জেদ করো সুরসুরি তুমি। নিনিও তো পড়েছে, নিনি দুপুরেও পোচ খেয়েছে, রোজ একটা করে পোচ ওর।
তো
আর যখন দুদিন পর ছিল তখন শুধু ম্যাগি।
কটা টু টু লুচি লুচি করেনি তো,
করেছে,
হ্যাঁ করেছে তো, ওটাও কচুরি আছে।
করেছে।
কালকেও কড়াইশুটি, আজকেও কড়াইশুটি।
তুমি কটা খাবে? আরেকজন তো বলছে খাবেই না।
একদম খোলা আকাশের নিচে, মাথায় ভীষণ ঠান্ডা লাগছে, ওই জন্য ঢেকে ঢুকে বসেছি।
হ্যাঁ খেতে তো হবে একটুখানি, না খেলে চলে আস, চলে যাবো কিন্তু।
সঞ্জীব আসবে আবার? যাই
এখানটা কি হলো রাজদীপ?
ওই যে আমার মেয়ে আঁচড়ে দিয়েছে।
চুচুই তো খাবে না, বসেছে কেন?
ওনারা
পাপাকে এত জোর আছড়ে দিয়েছিস বনু?
আছড়ে দিয়েছিস বাবাকে? আছড়ে দিয়েছিস?
এই আস্তে।
ওই ওকে একটা গরম দেখে দাও। ঠিক আছে, ফিনিশ করো আগে।
হুম মামা,
এখানে আমাদের কড়াইশুটির কচুরি।
এটা কি কড়াইশুটি কচুরি?
আমি হাত ধুয়ে এসছি, দেবো খাও।
আজকে চানা মটর, কালকেও খেয়েছে সোহানি, তাই তো সোহানি?
হ্যাঁ
আজকে এটাই খাবে তো? এখানে একটা চেয়ার এখানে নিয়ে চলে এসো।
কে খাবে আজকে? এখানে আরেকটা লুচি দিয়ে যান না, দুই আমি আরো একসাথে খাচ্ছি এই জন্য।
এই তো চুচুড়ি খাবে না বলে খেয়ে নিল রে।
হ্যাঁ
চেয়ার এখানে নিয়ে
বলে আমি তো খাবো, আমি তো মিচি মিচি বলছিলাম, তাই না মামা? হ্যাঁ
এটা ছাড়া যাবে না।
না না ইয়ে বাঘা যতীন।
চাম্পাটিতে বারোজন টাকাটা দাম কম।
বাঘা যতীন
খাও, ভালো লাগে।
মাম্মা এটা ফিশ,
না না আরেকটা দেবে তোদের? হ্যাঁ আরেকটা দেবে তোদের। ওই
হুম হুম এখানে একটা দাও।
লাগলে নিয়ে নেবো। হ্যাঁ একটা দিয়ে দাও। আচ্ছা গালে আছে, ওটা ছেড়ে দেওয়া, ওকে ভাত খাওয়া।
এরা দুজন একটা প্লেটে খাচ্ছে। না না, কত ভালোবাসা চুচুড়ি, দেখ মামা পাপা এক প্লেটে খাচ্ছে।
ভালো মাছ, ভালো মাছই নিয়ে।
মাছটা টেস্ট আছে।
ভালো মামা ফিশটা ভালো,
এখানে দিয়ে দিল।
মিক্সড রাইস ওকে দিয়েছিস
Chicken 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 chicken.
তো? ফিশ ফিশ ফ্রাইটা এত ভালো হয়েছে, আমি আরেকটা নিয়েছি। সব কাসুন্দি রাজদীপ খেয়ে নিচ্ছে। তোর দোকানে বলে কি তুই সব খেয়ে নিচ্ছিস?
ঠিক আছে।
আমাকে ওই এই পিসের এক পিস
দিও না, দিও না, দিও না।
আর একটু গ্রেভি দাও, ব্যাস ছেড়ে দাও, কিচ্ছু না।
কাকু বলছি এদিকে একটু গ্রেভি দাও।
সুবাদ দিস না।
খাও।
ওরা তো চলে যাচ্ছে, আমরা একটু পরে যাব। এখন খেলায় মত্ত হয়ে গেছে। যা ওঠে যা, একসাথে একটু খেল, বনু না তো বোর হয়ে যাবে। তোর ঘাড়ে ব্যথা ঠিক হয়ে গেছে?
যেমন একটা নাম্বার বলো, ওয়ান দিয়ে টেন।
এদিকে ফের দেখি। দেখো এই জ্যাকেটটা আমরা দিয়েছি, একদম একটু বড় হয়েছে লেন্থে, কিন্তু হাত ফাতগুলো একদম ঠিক হয়েছে, পছন্দ হয়েছে। আর হচ্ছে এই বোল সেটটা দিয়েছি, এটা বোল সেটটা একটু দেখি।
এটা দশ টাকা।
এই যে,
আমি তোরা কিনি টাকা। ও দাদা দাদা একটু ওঠো না।
এই যে এটা এরই সেটের বাটিটাও রয়েছে আর দুটো চামচ রয়েছে,
কি পা এই বনি একবার দেখি।
বাটি। আর ওর গিফট,
হ্যাঁ ছেড়ে দাও, ওরা দুজনে। এই এইটা খোল, এইটা খোল, এইটা খোল, এই বড়টা খোল,
এই বড়টা, এই এটা ছোট বারবি আছে।
এই এইটা খোল, ওটা ও খুলবে, ও খুলবে,
এটা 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 খোল খোল খোল,
কি অবস্থা ওর
মা
কিচ্ছু বলবে না,
গিফট,
বকবে না, আমি আছি তো, তুই খোল না।
মা বলবে কেন? খোল খোল খোল, তোমার গিফট এটা।
কি আছে এটা?
ওর গিফট ওকে।
খোল খোল খোল, এটা আমি বলে দিই, সবাই আগে আইডিয়া করে বলো।
মা বকবে না,
এটা সেট আছে।
হ্যাঁ সেটই হবে।
এটা এটা খেলনা আছে, এটা খেলনা আছে, ঘোড়া টোড়া এসব কিছু আছে।
সেট আছে,
হ্যাঁ হ্যাঁ, ভারী কোনো একটা খেলনা আছে।
এখন কেন?
বাবু হাত দিয়ে আইডিয়া।
এতে বয়ে আছে।
এটাতে বারবি, ছোট বারবি আছে। এটা খোল, এটা খোল, এটা খোল, এটা খোল, খোল খোল খোল, কিচ্ছু বলবে না, খোল।
এখন সব গিফট গেস করা হচ্ছে, কোন গিফট।
জলের বোতল আছে।
মা একবার বকেছে ওই জন্য বলছে।
তুই খোল না, আমি খুলে দেবো।
তুই খোল না, কিছু হবে না।
হ্যাঁ আমরা এটা খাতা পেন।
এই দেখ তুই চিন্তা করিস না, যদি তোকে বকে আমি এই ভিডিওটা দেখিয়ে দেবো যে তুই চাইছিলিস না ওরা চাইছিল। এই দেখ ঠিকই বলেছে।
সেট আছে।
এইটা এটা এটা এই
জিতেছে। ঠিক গেছে যা।
এটা কি আইস দিয়ে করেছে? খেয়ে নে দেখি, খেয়ে নে দেখি। এখন বাজে একটা পনেরো।
যখন বেরিয়েছিল কি গিয়েছিল?
দেখো এরা হচ্ছে এখন খাচ্ছে।
রাস্তাটা ওরা ওরা কেস।
ভালো ঠান্ডা এদিকটায়, আমি স্টাইল মারতে কিচ্ছু নিয়ে নি, কেঁপে যাচ্ছি আমি পুরো।
আরে গাড়ির ভেতরেও ঠান্ডা হয়ে আছে। এই পূজা, তোর আইডিয়া নেই, গাড়ির ভেতরেও ঠান্ডা হয়ে আছে পুরো।
হ্যাঁ গাড়ি কাজ
টাটা
হ্যাঁ আমি তো কাজ ফাজ সব বন্ধ, তাও গাড়ির ভেতর পুরো ঠান্ডা হয়ে আছে।
বন্ধ করিস নি?
টাটা পূজা টাটা।
হ্যাঁ টাটা, তুই বেরো। আমি পুরো এ এখানে শেয়াল আছে না বলিস রাত।
একে একটু করে নিয়ে চলো।
এইবার পরিষ্কার হচ্ছে।
চলো চলো let's go. কাজ ফাজ সব বন্ধ তো?
হুম, আর কেটে খেয়ে
রাজা কাজ বন্ধ কর, মেরে দেবো তোর এবার আমি। পুরো রাস্তা দেখো ফাঁকা হয়ে গেছে, কুকুর ছাড়া আর কেউ নেই। মোটামুটি একটা পৌনে দুটো বাজে। আমার মেয়েটাকে ভালো বলতে হয়, এখনো ভালো মতন জেগে আছে, ঘুম নেই চোখে, পুরো ঘুটঘুটে অন্ধকার। চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। বার্থডেতে খুব বেশি ব্লগ করতে পারিনি, কারণ গান চলছিল প্রচুর জোরে, কপিরাইট আসবে তো সেই জন্য। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকেকার মতন টাটা। দেখো কি নিয়ে এসেছি, সস, সিজওয়ান কেচাপ, খুব ভালো খেতে এটা চিংসের।